নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন প্রায় পাঁচশোরও বেশি নিত্য নতুন দেশি বিদেশি আমিষ কিংবা নিরামিষ, ইন্ডিয়ান কিংবা চাইনিজ বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি। তো প্রত্যেক কটা রেসিপি সবার আগে পাওয়ার জন্য আপনারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আজকের রেসিপিও একদমই নতুন। আজ শেয়ার করব সরস্বতী পুজো স্পেশাল নবরত্ন পোলাওয়ের রেসিপি। দেখো, নবরত্ন পোলাও বানানোর জন্য এখানে বেশ কয়েকটা সবজি, পনির আর কয়েকটা বাদাম, যেমন আমন্ড বাদাম, কাজু, কিশমিশ এইসব নিয়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়ে নিয়ে নিয়েছি আমি চাল। পোলাও সাধারণত গোবিন্দভোগ চাল দিয়েই হয়, তবে এই নবরত্ন পোলাও কিন্তু হয় বাসমতি চাল কিংবা দেরাদুন রাইস দিয়ে। চালটাকে আমি ভিজিয়ে রেখেছি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে। এখন আধ ঘন্টা কি তারও একটু বেশি সময় ধরে এটাকে জলে ভিজিয়ে রেখে দেব। আর চালটাকে জলে ভিজতে দিয়ে এখানে আমি মশলাটা প্রিপেয়ার করে নেব পোলাওয়ের জন্য। দেখো, প্রথমে দিলাম এক চা চামচ মতন ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে ঘিয়ের মধ্যে কাজু আর আমন্ডটা দিয়ে প্রথমে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমেই কিশমিশটা দেবো না, যেহেতু কিশমিশ ঝট করে মানে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ পর কিশমিশ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি সব কিছুগুলোকে তুলে নেব। ঘি দিয়ে ভাজার কারণ হলো, আপনারা নিশ্চয়ই জানেন, ঘি দিয়ে এই সমস্ত কিছু ভাজলে একটা আলাদাই স্মেল আসে। এবার দিয়ে দিলাম সাদা তেল। আর সাদা তেল গরম হলে পনিরের টুকরোগুলোকে সাদা তেলের ওপর দিয়ে ভেজে নেব। এখানে আমি নিয়েছি প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম মতন পনির। আর পনিরগুলো একদম আলু পোস্তর আলুর মতন ছোট টুকরো করে কাটা। এক পিঠ হলে তবেই আমি অপর পিঠ উল্টে নেব। তবে পনিরগুলো একদম মানে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, চাইলে সামান্য নুনও দিতে পারো, দিয়ে ভেজে নিতে পারো। আর নুন না দিলে এমনি পনিরগুলোকে ভেজে আমি ভালো করে তুলে নেব। দেখো, পনিরগুলো তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি আমি কেটে নেওয়া সবজিগুলো। প্রথমে দিচ্ছি ফুলকপি, গাজর আর দিয়ে দেবো আমি আলু। কেন কি মানে ক্যাপসিকাম আর যে আছে কড়াইশুঁটি, ওগুলো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা ভাজা হয়ে যায়। তাই এই সবজিগুলো আর সাথে অল্প নুন দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। যদি আপনারা অনেকটা বেশি তেল দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু ঢাকা না দিলেও চলবে। দু মিনিট পর ঢাকা খুলেছি, সবজিগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। পুরোটা সেদ্ধ না হলেও চলবে, আর পুরোটা সেদ্ধ না করাই ভালো, তাহলে সবজিগুলো ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো, প্রায় বেশ অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম আর কড়াইশুঁটিটা। আবারও সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবো এবার। আর এখন আর কোনো ঢাকা দেবো না, যেহেতু এগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। একটু সময় নিয়ে মাঝারি আঁচে চার থেকে পাঁচ মিনিট ধরে নেড়ে চেড়ে সবজিগুলো ভেজে এবার আমি তুলে নেব।
আর সবজিগুলো তুলে নিয়ে আবারও কড়াইতে দিচ্ছি সাদা তেল। পুরো তেলটাই কিন্তু মানে রান্নাটাই সাদা তেল আর ঘি দিয়েই করেছি। চাইলে কিন্তু তোমরা শুধু ঘি দিয়েও করতে পারো যাদের পছন্দ। আর হাফ চামচ ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে দেখলে চার পাঁচটা ছোটো এলাচ আর কয়েক টুকরো দারচিনি। এবার দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা বাসমতি চালটা। বাসমতি চালটা প্রায় আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট মতন ভিজিয়ে তারপর জল থেকে ছেঁকে তুলে রেখেছিলাম। সামান্য নুন দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই চালটা একটু সময় নিয়ে নাড়লেই দেখবেন পোলাওটা অনেক বেশি ঝরঝরে হবে। যে কোনো পোলাও ঝরঝরে হয় কয়েকটা টিপস ফলো করলে, এটাও একটা টিপস। তেমনি চালটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে ভাজার সময়, আর ধোয়ার সময়ও চালটাকে ভীষণ সুন্দর করে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখো সবজি, পনির, বাদাম যা ভেজে রেখেছিলাম সব কিছুই দিয়ে দিয়ে আবারও চার পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেম মাঝারি রেখে নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, এই পোলাও বানানোর ক্ষেত্রে, এই পোলাও কেন যে কোনো পোলাও বানানোর ক্ষেত্রে সবসময় চালটা কিন্তু যে কোনো বাটি বা কাপ মেপে নেব। সেক্ষেত্রে জল কিংবা দুধ যাই দিতে লাগুক, মাপ বুঝে দিলে পোলাও একদম ঝরঝরে হবে। এখানে আমি নিয়েছিলাম এই বাটিটার মেপে দেড় বাটি কিংবা তার চেয়ে একটুখানি বেশি চাল। দেখতেই পেলেন, দিলাম তিন থেকে সাড়ে তিন বাটি জল আর দুধ মিশিয়ে। চাইলে হাফ হাফ দিতে পারেন কিংবা দু ভাগ জলের সঙ্গে এক ভাগ জল কিংবা দু ভাগ জলের সঙ্গে এক ভাগ দুধ মিশিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম প্রায় এক চা চামচ মতন চিনি। চিনি দিলে যে কোনো পোলাও খেতে বেশি ভালো লাগে, তবে এই পোলাওটা এমনি বাসন্তী পোলাও কিংবা নর্মাল পোলাওর মতন অত মিষ্টি হয় না। প্রায় তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি ঢাকাটা একবার খুলেছি। দেখতেই পাচ্ছ তোমরা জল একদম শুকিয়ে গেছে, তবে তলায় এখনও জল আছে, তা নিয়ে কোনো চিন্তা দরকার নেই। তলার জলও শেষ অবধি একদম শুকিয়ে নেব না, কেন কি ওই জলটাই থাকতে থাকতে চালটা অনেকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর জলটা শুকিয়ে যাবে গরমের মধ্যে থাকতে থাকতে। ভালো করে ওপর নিচ উল্টে পাল্টে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর জায়ফল জয়িত্রী মিশিয়ে। এবার বন্ধুরা, তোমরা এই গুঁড়ো মশলাটা না তৈরি করলে চাইলে কিন্তু তোমরা বিরিয়ানির মশলাও ব্যবহার করে নিতে পারো। খুব ভালো করে আরেকবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটাও খুব একটা বেশি পরিমাণের না, ছোটো চা চামচের এক চা চামচ মতন। দেখো পোলাও আমার একদম রেডি হয়ে গেছে, আশা করি দেখেই বুঝতে পারছো। আর একটু ঠান্ডা হলেই আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, পরে খাওয়ার সময় সার্ভ করব। দেখো প্রায় আধ ঘন্টা পর আমি পোলাওয়ের ঢাকাটা খুলেছি, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো কতটা ঝরঝরে হয়েছে। সত্যি ভীষণ ঝরঝরে হয়েছিল। আর এর স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, খেতে হয় অসম্ভব সুন্দর।
আর যেহেতু পুরোটাই নিরামিষভাবে বানানো, তাই এর সঙ্গে নিরামিষ হলে আলুর দম, পনির কিংবা ফুলকপির যে কোনো রেসিপি দিয়ে খেতে পারো, খেতে ভীষণ সুন্দর লাগে। আর আমিষ হলে তো কোনো কথাই হয় না, চিকেন কিংবা ডিমের কোনো রেসিপি দিয়েই খেতে ভীষণ সুন্দর লাগে। তো সামনেই যেহেতু সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোর দিন খিচুড়ি কিংবা নর্মাল বাসন্তী পোলাও বা নিরামিষ পোলাও বাদ দিয়ে আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, অবশ্যই ভীষণ সুন্দর লাগে। চাইলে আপনারা এটা ঠাকুরকে ভোগ হিসাবেও দিতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপি ভালো লাগলে এই ধরনের আরও নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। আর অবশ্যই বন্ধু কিংবা প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলে যেও না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।